এই আশা, তুমি রাস্তার ভিতরে কি ভিক্ষা, তুমি ভিক্ষা করে খাইতেছো?
একটা জুতা দিয়ে বাড়াই দেবো। তুই আমার আশা করে ডাকস কোন সাহস?
তা আপু তুমি রাস্তার ভিতরে বসে খাইতেছো, এই যে এই জায়গায় এত এই বৈশা তুমি, এটা তো ওই যে তোমার একটা রাতের বেলা খাবার দেয়, যে কি জানি কয় ভালো কাজে খাবার, তুমি কি এটা খাইতেছো নাকি?
রাস্তায় বয়ে খায় না মানুষ। টাকাটা কি তোর বাপে দিব?
গাইস দেন আপুর কথা বলে আপু রাগ হয়। তারপর এই যে আপনি কোন সময় খাবার খাইতেছেন এটা?
হ্যাঁ, সকালে খাই নাই, খাইয়ের জন্য খাইতেছি।
হ্যাঁ, তো এটা কোথায় যে আপনি যে রাস্তায় বসে আছেন, এই যে এইভাবে যে সিরিয়াল তো খাইতেছেন
তুই যে কইলি আমি গরিব ফকিরনি, জানোস কোন জায়গায় খাইতেছি? গুলশানে খাইতেছি, টোকার বাচ্চা।
গুলশানে খালি কি রাস্তায় বসে? রাস্তায় কি গুলশানে খাওয়ানো আছে?
হ্যাঁ, রাস্তায় বসে খাওয়ানো আছে।
গাইস আল্লাহ জানে গাইস, আমার আসলে অকল্পনীয় লাগতেছে। আপু এটা কয় টাকা নিয়েছে এই প্যাকেজটা আপনি যে নিলেন?
যত টাকাই লোক না খাওয়ার কাম খাবো, এটাই জানি, আর কিছু না।
তো এই যে আপনি যেভাবে খাইতেছেন এরকম একটা সবাই সবাই পুরুষ মানুষ থেকে আপনি মহিলা মানুষ বসে এনে খাইতেছেন, আপনি এটা কেমন নেই, মানে এই যে জিনিসটা কেমন দিয়ে যেতেছে?
তুই খাবি? তা কি হয়েছে? মহিলা মানুষকে খাইতে পারে না পুরুষ মানুষের সামনে?
তাহলে আপনি একটু ভালো জায়গায় বসে খাবেন, আপনি একজন সেলিব্রিটি মানুষ, আপনি রাস্তায় বসে নিয়েছেন, এটা কোনো মানে?
আরে রাস্তার খাবার যে মজা, খায় দেখ তাহলে বুঝতে পারবি।
গাইস দেন উনি এই যে ফুটপাতে মানে বৈশা যা করতেছে এটা আসলে মানে অকল্পনীয়। তা আপু আপনি যে এইভাবে যে খাবার দাবার খান, আপনি কি প্রবলেম হয় না?
হুম, আর বাইরে খাবার খাইতে প্রবলেম নয়।
তা এই আপনি তো পেট খারাপ করবেন আপনি যদি এইভাবে এইসব খাবার খান, অস্বস্তিকর খাবার।
তোর চোখটা লাগবে, তোর চোখটা লাগবে।
তো এই আপু এই যে এখান থেকে মনে আপনি খাবারটা কিনছেন না পিছনে যে জায়গা থেকে নাকি? আমি দেখেন এটা আসলে মানে খুব লজ্জিত মানে আপুর এই বিষয়টা নিয়ে।
আই তুই তো জিজ্ঞেস কর, তোর চুপ কর, চোখ লাগবে,
দেখেন মানে উনি মানে এটা কি করলো বা আমার বলার মতো কিছু না। আপনি কিছু যদি বলতেন, মানে আপনি শেষ ফিনিশিংটা কথা বলতেন যদি
খাইলে চোখ লাগবো, যা।
খাইলে চোখ লাগবে না, আপনি কথা বলেন, কিছু বলেন ভালো মন্দ। আপনি এই পরিস্থিতি হাল কেন,
রাস্তার খাবার মজা লাগে এর জন্যই খাই।
মানে কম টাকায় পাওয়া যান পাওয়া যায় নাকি এলিগা?
তোর লাভতে মারবো।
গাইস দেখেন এত লাখ লাখ টাকা কামায়, কামানোর পরে উনি এই মানে কম টাকা খাবারের আশায় এসে রাস্তায় বসে খাইতেছে। মানে
এই আপনারাই বলবেন রাস্তার খাবারটা কেমন মজা লাগে, এটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তারপর এরকম কোনো সেলিব্রিটি নাই তারা রাস্তায় বসে খায়। আপনি এই প্রথম আপনি কি রেকর্ড করতে যেতেছেন?
রেকর্ড কোনো বিষয় না, আমার যেরকম আর্থিক অবস্থা আমি তো সেরকমই চলবো, নাকি যে ফাইভ স্টার হোটেলে খাবো।
দেন ওনার কথা বলে মানে উনি রাগ হয়, ওনার কথা বলে মনে কোনো রাগ হয়, মানে কি বলবো বলার মতন কিচ্ছু নাই। দেন উনি আপু মানে ভাইয়ের সাথে কি কথাবার্তা কি হয়েছে ভালো মন্দ
তুই ভিডিও করতে আইসোস নাকি অন্য কিছু না?
না? আপনি এই যে এইভাবে একটা হালে চলতেছেন, মানে এটা তো কেমন লাগে না এটা?
ইস, খাওনটা নষ্ট করে ফেলাইতেছে।